আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZS টেলিভিশনের আজকের সংবাদ।
পূর্ব বিবাদের জেরে রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে রাস্তা পথ রোধ করে মা ও ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করেছে প্রতিপক্ষ মনসুর গংরা। মধ্যযুগীয় বর্বর অত্যাচারের ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজসহ ক্ষোভ সৃষ্টি হয়েছে। এ ঘটনায় বদরগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে।
চারা বেচা জানে।
হ্যাঁ।
আই শুনো তো কাজে করে সবাই ধরে মারছে মোরা বলে মনসুরেরা। চড়াইছে এখানে।
দুইবারে মারিল।
আমার নাম মোসাম্মদ তাজমাহল বেগম।
আপনি কি শুনলেন?
দেখছি ওনার ছোটাছুটি হয়ে গেছে, বান্দাবান্দি করছে না। তিনজন ধরছে, ইয়া দুটো মহিলা আর তিন বাপ বেটা। ধরিয়ে এরা রাস্তাত মনে আইছে, তারপর ছুটাইছে। আলতাফ, আফজাল, মনসুর।
শাহিদা বেগম। মনসুর, আফজাল, আলতাফ, আবেদা, জনি। দূরে একদিন না কাড়াকাড়ি হয়েছিল কথাত, ওরা ও বলছে, আমি তার উত্তর দিছি। দেখেছি আমার ছেলে আবেদা স্যান্ডেল দিয়ে মারতেছে, আমি গেইতে আর আমাকে ধরছে, চুল দিয়ে ফেলাই দিয়েছে দাঁড়াম করি, ফেলাই দিয়ে শাশুড় বউ ধরছে আর আমার ছেলে আলতাফ ধরছে, আফজাল ধরছে, মনসুর ধরছে। রক্ত বেড়াইতেছে, আমার সালাম পোলার রক্ত বেড়াইতেছে, আমি ইনকে কি জড়াই ধরছি, একেবারে আমাকে একেবারে মারছে সব মনসুর।
মোহাম্মদ সাইদুর রহমান। না, পূর্বে একটু শত্রুতা ছিল। এই ঘটনা নিয়ে ছোট ভাই ঢাকায় থাকে, যেদিনে আসছে এদের ছুটি থেকে শ্বশুরবাড়ি ছিল, এদের পরের দিন এখানে আসছে সন্ধ্যের সময়। আসার পরে সামনে একটা বিচার হয়েছিল, ওই বিচার থেকে শুনে আসার পথে ওরা তিনজন আমার ছোট ভাইকে ধরে, মোহাম্মদ মনসুর আলী, আলতাফ হোসেন, আফজাল, সহযোগী আরও তিনজন মহিলা মানুষ। আর ওকে রাত 10টার ওইদিকে একা অ্যাটাক করে। আমাকে এর আগে পূর্বে আগে মারছিল, আমার মাকে, আমাকে। এই কথাটা শোনার পর যে কোনো ভাইয়ের একটু রাগ হইতে পারে, মানুষের কাছে বলছে। আলতাফ আফজাল ধরে, আর আলতাফ হাতে চোট দেয়, মনসুর আলী মাথায় মারে, আর এরা সহযোগিতা করে, লাঠি ছোড়া দিয়ে সহযোগিতা করে।
আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে আইতাছি। এখন আইছি, আসি দেখি কি বড় ভাইক, আমার বড় ভাইক এই জায়গায় ছড়াইছে, মাথা ফাটাইছে। আফজাল, আলতাফ, মনসুর, জনি।
News desk, ZS television.